আলেমরা কি জাতির উন্নতির জন্য কোন ভূমিকা রেখেছে মাসা আল্লাহ মাসা আল্লাহ খুব ভালো প্রশ্ন আপনারা জানেন আমাদের বড় বড় মন্ত্রী মিনিস্টাররা বলছেন যে আলেমদের কোন ভূমিকা নেই এটা তো সঠিক ভূমিকা রাখছে কারা ভূমিকা ডাক্তার ইঞ্জিনিয়ার টেকনোলজিস্টরা ভালো কথা খুব ভালো করে শোনেন জাপান নাম শুনেছেন নাম শোনেননি উন্নত দেশ না অনুন্নত দেশ উন্নত দেশ জাপানের ভৌগোলিক সীমারেখা আমাদের মতোই মানুষজন ফিরে আমাদের মতোই পার্থক্য হল জাপানের অধিকাংশ মানে পাহাড় পর্বত আর ভূমিকম্প হয় খুব কৃষি জমি কম কিন্তু আমাদের ফসলের বীজগুলো কোন দেশ থেকে আসে তখন কৃষিতে উন্নত কারা শিল্পে উন্নত কারা কলকারখানা বেশি কোথায় কারি কোন দেশতে বেশি আছে কম্পিউটার টেকনোলজি সব কোন দেশে বেশি আমেরিকার সাথে পাল্লা দেয় কোন দেশ? তাই ভৌগোলিক জনসংখ্যা প্রায় এক দেশের সব প্রায় এক তারপরও পশ্চিম দেশ আরেকটা আছে 1945 সালে আমাদের এই দেশটা ছিল সমৃদ্ধ আর এই সময় বোমা ফেলার পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জাপান কি ছিল? ফকিরের পরও তো কিছু ছিল সেই দেশটা এখন বিশ্বের বড় আর আমরা সবচেয়ে নিচেই গরিবদের একটা এটার জন্য রোগ বের করেন তো বলেন তো এটার জন্য সবচেয়ে বড় দায়ীকে কারণ আলমেরা তাই না এটা বের করেন না আমি বের করে দিই দুর্নীতি কোন সরকার কোন দেশ উন্নত করেন অবনত করে না জনগণ করে সরকারকে মুক্ত একটা ব্যবস্থা রাখতে হবে যোগ্য লোক চাকরি পাবে দুর্নীতিতে চাকরি হবে না দুর্নীতির শাস্তি হবে যারা বিনিয়োগ করতে চাই তারা স্বচ্ছ বিনিয়োগ পাবে মালপত্র খালা সব কিছু স্বচ্ছ হবে দুর্নীতি নিয়ন্ত্রণ করেন জিরো না হলো টেন পার্সেন্টে নিয়ে আসেন একটা জাতি করে হতে হয়ে যাবে কারণ আমি তো আমারটাকে কষ্ট করে বললো কব শুধু পরিবেশ সরকার নিশ্চিত করতে হবে ঠিক না এই যে দুর্নীতি আমাদের দেশে পুকুর চুরি সাগর চুরি মহাসাগর চুরি এটা নাইনটি পার্সেন্ট আলেমেরা করেন ঠিক না করে করে কারা এই ডাক্তার ইঞ্জিনিয়ার কবিরাজ বুদ্ধিজীবী এদের এদের ভালো করে বোঝেন আমু বিশ্ববিদ্যালয়ে পড়াই একটা টেকনোলজি ডাক্তারকে তৈরি করতে একটা এক্সপার্টকে তৈরি করতে জনগণের ট্যাক্সের কয়েক কোটি টাকা খরচ হয়েছে আপনারা বুঝতে পারছেন জনগণের ট্যাক্সের কয়েক কোটি টাকা খরচ করে ওই মানুষটাকে তৈরি করা হয়েছে ও এখন নিজের যোগ্যতা দিয়ে কোটি কোটি টাকা লুট করছে আর একজন আলেমকে তৈরি করতে জনগণের ট্যাক্সের এক টাকাও যায়নি এই গরিব ফকির মিসকিনটা দু এক টাকা করে দিয়ে দিয়ে তাদের স্বেচ্ছা দানে এই আলেমগুলো তৈরি হয়েছে এখন তাহলে আমার আমরা যে অনুন্নত আর জাপান যে উন্নত এর বড় রোগটা কি ঠিক না এই করাপশন আমাদের সমাজে মনে করেন একটা বিসি করাপশন করে না একটা এসপি করাপশন একটা জজ করাপশন করে না এদের কিছু বৈশিষ্ট্য আছে বলুন তো কি কথা বুঝেছেন এই মহা ভিতরে দুর্নীতির মহাসাগর লুটপাটের ভিতরে ওই মানুষগুলো অন্তত কম দুর্নীতি করে বা দুর্নীতি যারা নামাজে যায় মসজিদে যায় এই মোল্লা তিন টাকার মূল্যার কথা শুনে অথবা তার পরিবার মোল্লা অথবা সে মাদ্রাসায় পড়েছে তাহলে একটা মানুষের মৃত্যুর জন্য দায়ী হল রক্তক্ষরণ কেউ অপারেশন করছে কেউ কাটছে কেউ ওষুধ দিচ্ছে কিন্তু রক্তক্ষরণ বন্ধ না হলে সে বাঁচতেছে না আর একজন এসে রক্তক্ষরণটা বন্ধ করে দিল এই মানুষটার জীবন ধারণে সবচেয়ে অবদান দেখলো কে আমাদের সমাজের সবচেয়ে বড় রক্তক্ষরণ হল দুর্নীতি সরকার আলেমরা গরিব আলেমরা নিম্নবিত্ত পরিবার থেকে আসতেন আলেমদের জুলুম করায় আলেমদের যে মাদ্রায় চাকরি করে সেই মাদ্রাসা জালেমরা কমিটি যে মসজিদে চাকরি করে সেই মসজিদের কমিটিও জালেমরা এই অত্যাচারের ভিতরে থেকে যে দুটো ভালো কথা বলা হয় যে মানুষগুলো দুর্নীতিমুক্ত হয় সে মানুষগুলো হয় আলেম পরিবারের নইলে নিজেরা আলেম পড়েছে নইলে কোনো আলেমের সহপতি গেছে আর আপনি বলেন আলমদেরকে সুযোগ দেওয়া হোক সমাজের মানুষদেরকে মসজিদ মুখে করেন আমি দশ থেকে পনেরো বছরের ভিতরে বাংলাদেশ দুর্নীতিমুক্ত একটা উন্নত দেশে পরিণত করবো কোন রাজনীতি লাগবে না কোন রাজনীতি লাগবে না কাজেই আমাদের সমাজের অবদানে এত অবহেলা এত বঞ্চনা এত জুলুম নিপীড়নের পরও কারোর মুখ চেয়ে নয় আলেমরা দুর্নীতির বিরুদ্ধে বলেন ঘুষের বিরুদ্ধে বলেন সুদের বিরুদ্ধে বলেন জুলুমের বিরুদ্ধে বলেন মানবপাতা সেবার কথা বলেন শুধু কোরআনের টানে মনের টানে কাজেই বড় আফসোস লাগে এই চোর ডাকাতরা বলে আমাদের ডাকাতের টাকা গিয়ে ওষুধের চোর হয়েছে আরে মিয়া তোমার ডাকাতের টাকা তো মানুষটা ইচ্ছা করে দেয় তুমি জনগণের কোটি কোটি টাকা লুট করে তোমার চোর বানাইছো সেটা কোথায় এই কথা বলার লোক তো নেই